জীবনের চল্লিশ বছরে শিল্পীর জন্মদিনে এক যুগেরও বেশি সময় পর প্রকাশিত হলো জনপ্রিয় সঙ্গীত শিল্পী তপন চৌধুরীর একক অ্যালবাম ফিরে এলাম। ঢাকা ক্লাবের স্যামসন এইচ চৌধুরী হলে বরেণ্য সব সঙ্গীত তারকা ও শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছায় উষ্ণ হয়ে উঠেছিল এই আয়োজন।
পলাশ ফুটেছে, শিমুল ফুটেছে, এসেছে দারুণ।
গানে গানে আর স্মৃতিচারণে পালিত হল তপন চৌধুরীর জন্মদিন। নতুন অ্যালবাম আর সঙ্গীত জীবনের চল্লিশ বছর পূরণে আয়োজনে যুক্ত হয়েছে আরও অনেক জমকালো বিশেষণ।
তপনদাকে দেখে কিন্তু আমি চলতে আসি, তপনদার গায়কি দেখে আমি চলতে আসি। তপনদার গায়কির ভক্ত আমি তখনও ছিলাম, এখন আছি, ইনশাল্লাহ আজীবন থাকবো।
ভীষণ একটা ভালো মানুষ এবং সবার সুখে দুঃখেও আছে। কারো কোনো সমস্যা হলে ও সবার আগে এগিয়ে যায়।
এই ফিরে আসাটা আমাদের সঙ্গীত জগতের জন্য অত্যন্ত শুভ এবং সেই জন্যেই তাকে আমরা আন্তরিকভাবে আবার স্বাগত জানাচ্ছি।
গীতিকার, সুরকার, সঙ্গীত শিল্পী সহ সংস্কৃতি অঙ্গনের প্রায় সবাই উপস্থিত ছিলেন গুণী এই শিল্পীর অনুষ্ঠানে। শুরু থেকেই নবীন প্রবীণ শিল্পীরা তপন চৌধুরীর গান গেয়ে মাতিয়েছেন পুরো হল। অনুষ্ঠানে সম্মাননা দেওয়া হয় বিশিষ্ট সাত শিল্পীকে। মোড়ক উন্মোচিত হয় বাংলা ঢোলের ব্যানারে প্রকাশিত শিল্পীর নতুন একক অ্যালবাম ফিরে এলামের।
আমি যা না তার চাইতে একশো গুণ বেশি আপনাদের কাছ থেকে পেয়েছি, সেজন্য আমি কৃতজ্ঞতা জানাই আমার সঙ্গীত পরিচালক, আমার মিউজিশিয়ান, আমার গীতিকার, সুরকার, সোলসকে বিশেষ করে, কারণ তাদের প্ল্যাটফর্ম ছাড়া আমি কখনো এই অবস্থানে আসতে পারতাম না।
আয়োজনে দেখানো হয় শিল্পীর জীবন নিয়ে সাদাত হোসেন নির্মিত দশ মিনিটের একটি তথ্যচিত্র।
রূপান্তরিত হয় দেশের ইতিহাসের অন্যতম জনপ্রিয় ব্যান্ড দল সোলসে।
অনুষ্ঠান শেষে শিল্পী তপন চৌধুরী উপস্থিত অতিথিদের সঙ্গে নিয়ে গান করে মাতান পুরো seminar hall. Tabassum Arzu, Independent News, Dhaka.